সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আইন জিজ্ঞাসা এবং প্রশ্নোত্তর পর্বে। আজকের এই পর্বে আপনাদের সাথে আছি আমি জুবায়ের আলম জুয়েল। আজকের এই সাপ্তাহিক আইন জিজ্ঞাসা এবং প্রশ্নোত্তর পর্বে আমরা আলোচনা করব একজন স্বামী তার স্ত্রী কর্তৃক কি কি ধরনের নির্যাতনের শিকার হচ্ছে, একজন স্বামী স্ত্রী কর্তৃক নির্যাতনের শিকার হলে বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী কি কি প্রতিকার পেতে পারে, এই বিষয়গুলো আমরা আজকের এই আলোচনায় আমরা তুলে নিয়ে আসার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের আলোচনায় আমাদের সাথে যুক্ত হয়েছেন শেরপুর জেলা বারের একজন তরুণ উদীয়মান আইনজীবী অ্যাডভোকেট আশরাফুল আলম।
আসসালামু আলাইকুম।
আমি প্রথমেই অ্যাডভোকেট সাহেবের কাছে জানতে চাইবো, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের আলোচনার মূল পর্বে। অ্যাডভোকেট সাহেবের কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে বাংলাদেশ, বাংলাদেশে কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যে প্রতিনিয়ত পুরুষ নির্যাতনের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই যে পুরুষ নির্যাতন বৃদ্ধি পাচ্ছে, এখন একজন বাংলাদেশি পুরুষ একজন স্ত্রী কর্তৃক একজন স্বামী কি কি ভাবে নির্যাতনের শিকার হচ্ছে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য জুবায়ের আলম জুয়েলকে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি লক্ষ্য করবেন যে শহর থেকে গ্রাম প্রত্যেকটি জায়গায় নারী কর্তৃক বা স্ত্রী কর্তৃক তার স্বামী নির্যাতিত। এক সমীক্ষায় দেখা যাচ্ছে যে শুধুমাত্র ঢাকা শহরেই প্রায় 80% পুরুষ স্ত্রী কর্তৃক মানসিক, অর্থনৈতিক, সামাজিকভাবে নির্যাতনের শিকার হয়। শুধু ঢাকা শহর না, আমাদের ঢাকা শহরের বাইরে গ্রামেও কিন্তু এই যে স্ত্রী কর্তৃক পুরুষ যে নির্যাতন, এই মাত্রাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে দিন দিন। হ্যাঁ।
আরেকটা বিষয় লক্ষ্য করবেন যে আমাদের বাংলাদেশ কিন্তু হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজ। এই যে পুরুষতান্ত্রিক হওয়ার ফলে নারীদেরকে বেশি সুরক্ষা দেওয়ার কারণে নারীদের সুরক্ষার জন্য কিন্তু বাংলাদেশ সরকার তাদের সুনির্দিষ্ট কিছু আইন আছে তাদের সুরক্ষার জন্য।
আইন আছে।
এই যে সুনির্দিষ্ট কিছু আইন পুরুষদের ক্ষেত্রে কিন্তু সেটা নাই, যেটা আমরা লিঙ্গ বৈষম্য বলতে পারি। এই যে নারী নির্যাতন, যৌতুক নিরোধ আইন 3 ধারা, পারিবারিক দেনমোহর ইত্যাদি বিভিন্ন রকমের আইন কিন্তু আছে।
আছে।
এই যে আইনগুলোর অপব্যবহার প্রয়োগের ফলে নারীরা মিথ্যা মামলা দায়ের করে কিন্তু বেশি বেশি হারেই পুরুষদেরকে হয়রানির শিকার করছে। এখন যে প্রশ্নটা করলেন যে কি কি নির্যাতনের শিকার হয়, এখন একজন স্ত্রী তার সাথে বনিবনা না হলেই দেখা যাচ্ছে যে তার স্বামীর বিরুদ্ধে যৌতুক নিরোধ আইনের 3 ধারায় মামলা করছে, অথবা নারী শিশু নির্যাতনের মামলা করছে, অথবা দেনমোহরের আদায় করার জন্য দেনমোহরের পারিবারিক মামলা দায়ের করতেছে ইত্যাদি ভাবেই কিন্তু একজন পুরুষকে এই যে সুনির্দিষ্ট আইন থাকার ফলে এই আইনগুলোকে অপব্যবহার করে পুরুষদেরকে বিভিন্ন রকমের হয়রানির শিকার করছে বা পুরুষরা বিভিন্ন রকমের হয়রানির শিকার হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে উত্তরটি দেওয়ার জন্য। আমরা জানলাম যে একজন স্ত্রী তার স্বামীকে কিভাবে নির্যাতন করছে, কিভাবে একজন স্বামীকে মামলায় ফেলে দিচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আমাদের বিজ্ঞ অ্যাডভোকেট সাহেবের কাছে জানতে চাইব যে আমরা ইদানিং একটি বিষয় লক্ষ্য করছি যে দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই একজন স্ত্রী তার স্বামীর কাছে জমি দাবি করছে যে আমাকে নিয়ে সংসার করতে হলে 5 কাঠা বা 10 কাঠা অথবা একটা বাড়ি লিখে দিতে হবে, অথবা আমাকে দামি কিছু উপহার দিতে হবে, দিলে আমি সংসার করব, নইলে আমি সংসার করব না। এখন এই যে একটি ক্ষেত্র আমরা আলোচনা করলাম, এই ক্ষেত্রে একজন স্বামী ওই স্ত্রীর বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে পারে বলে আপনি মনে করেন? আইনে কি আছে এই বিষয়ে?
জি, ধন্যবাদ আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আমাদের সমাজে কিন্তু এরকম যে বিষয়গুলো, যে আপনি যে প্রশ্নটা করলেন, এই যে সমস্যাগুলো, জমি লিখে দেওয়া, দেখা যাচ্ছে স্বামীর যে আর্থিক অবস্থা, ওই আর্থিক অবস্থার চাইতেও বেশি, হ্যাঁ, চাওয়া, বেশি দামি দামি গয়না দাবি করা, টাকা পয়সা দাবি করা, এই বিষয়গুলো কিন্তু আমরা ইদানিং খুবই ফেস করি বা দেখাও যাচ্ছে এরকম।
জমি লিখে দেয়া, অবস্থার চেয়ে আরো বেশি দাবি করা, জি,
তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে দেখেন আমরা যৌতুক নিরোধ আইনের 3 ধারা একটা বিষয় বলা হচ্ছে, এখানে দুইটা পক্ষের কথা বলা হচ্ছে। যৌতুক অর্থটা কি? এখানে বলা হচ্ছে 3 ধারাতে যে কোনো স্ত্রী অথবা স্বামী, দুইটা পক্ষ, যে কোনো এক পক্ষ অপর পক্ষের নিকট যদি কোনো জমি, টাকা বা উপঢৌকন দাবি করে, তাহলে হ্যাঁ যৌতুক দাবি করে, তাহলে সে কি করতে পারে?
যৌতুক,
তার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে। এখানে যে প্রশ্নটা, যে স্ত্রী যদি তার স্বামীর নিকট কোনো জমি, কোনো অলংকার বা কোনো উপঢৌকন দাবি করে, তাহলে তার স্বামী কিন্তু ইচ্ছা করলে 2018 সালের যে যৌতুক নিরোধ আইনের 3 ধারা, এই 3 ধারায় কিন্তু এইটা স্পষ্ট বলা হচ্ছে, স্ত্রীও যদি তার স্বামীর নিকট জমি, টাকা, যৌতুক দাবি করে, তাহলে তার স্বামীও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে।
অলংকার, উপঢৌকন। অসংখ্য ধন্যবাদ।
আপনার কাছে আরো একটি বিষয় জানতে চাইবো। ইদানিং আমরা আরো একটি বিষয় লক্ষ্য করছি যে একজন স্ত্রী তার পিতার বাড়িতে যাওয়ার পর তার পিতা মাতার কুমন্ত্রণায় দেখা যাচ্ছে যে ওই স্ত্রীর সংসার করার ইচ্ছা থাকলেও তার পিতা মাতা বা ভাই বোন ওই সংসারটায় একটা প্রতিবন্ধকতার সৃষ্টি করছে, অর্থাৎ ওই স্ত্রীকে স্বামীর বাড়িতে আসতে দিচ্ছে না, যার জন্য তাদের দাম্পত্য জীবন ব্যাহত হচ্ছে। এই ক্ষেত্রে তার স্বামী ওই স্ত্রীর সাথে সংসার পুনর্বহালের জন্য কোনো পদক্ষেপ, আইনি কোনো পদক্ষেপ নিতে পারবে কি?
ধন্যবাদ গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন করার জন্য। আমাদের সমাজে কিন্তু এরকম যে সমস্যাটা আমরা প্রতিনিয়তই দেখতে পাই, যে দেখা যাচ্ছে যে স্ত্রী তার পিতার বাড়িতে নায়রের কথা বইলা যায়, দেখা যাচ্ছে পরবর্তীতে তার স্বামীর কাছে আসতে চায় না, হয়তো বা তার পিতা মাতা বা যুক্তিতে বা বিভিন্ন রকমের কুযুক্তিতে তার সংসার করতে দিতে চায় না।
জি। যায়, আসতে চাইলেও পিতা মাতা আসতে দিচ্ছে না।
এক্ষেত্রে একজন স্বামীর প্রতিকার হচ্ছে সে ইচ্ছা করলে আমাদের ফৌজদারি কার্যবিধি আইনটাকে এখানে ব্যবহার করতে পারে।
আচ্ছা।
এখানে ফৌজদারি কার্যবিধির 100 ধারা একটা ধারা আছে, এই ধারা মোতাবেক একজন স্বামী তার স্ত্রীকে উদ্ধার করার জন্য মামলা দায়ের করতে পারে।
জি।
স্ত্রী যদি সংসার করতে ইচ্ছুক থাকে, আদালতের মাধ্যমে এই সংসারটা বহাল হতে পারে। আবার পারিবারিক আইন অনুযায়ী তার দাম্পত্য জীবন পুনরুদ্ধার করার জন্য কিন্তু একজন স্বামী পারিবারিক আদালতেও মামলা দায়ের করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, আপনার কাছে আজকের সর্বশেষ প্রশ্ন। আমরা ইদানিং যে বিষয়টা লক্ষ্য করছি যে এই কোর্টে স্ত্রীর স্বামীর বিরুদ্ধে যে মিথ্যা মামলা, অর্থাৎ স্ত্রী নির্যাতনের যে মামলা, এই মামলাগুলিতে কিন্তু আমাদের এই শেরপুর জেলা কোর্টে কিন্তু ভরপুর। নারী ও শিশু নির্যাতন দমন যে আদালতটি আছে, এখানে কিন্তু আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি যে নারী শিশু নির্যাতনের বিভিন্ন মামলা আনয়ন করা হচ্ছে, যেখানে স্বামীর বিরুদ্ধে একচ্ছত্রভাবে কিন্তু অভিযোগ আনা হচ্ছে, যেখানে বিভিন্ন সময় দেখা যায় যে অভিযোগগুলো অধিকাংশই মিথ্যা। সংসারের কোনো বনিবনাত না হওয়ার জন্যই কিন্তু স্বামীর বিরুদ্ধে ঢালাওভাবে একটি মিথ্যা নারী নির্যাতনের অভিযোগ আনা হচ্ছে। এইটা থেকে পরিত্রাণের কোনো উপায় আছে কি? একজন স্বামী স্ত্রীর এই ধরনের মিথ্যা মামলা থেকে রেহাই পাওয়ার জন্য আপনি কি মনে করেন যে এই ধরনের পরিত্রাণ পাওয়ার জন্য কোনো আইন হওয়া উচিত?
নির্যাতনের উপায় আছে? আচ্ছা, ধন্যবাদ গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন করার জন্য। দেখুন, এখানে একজন স্ত্রী কিন্তু তার স্বামীর বিরুদ্ধে ফৌজদারি মামলা দুই উপায়ে করতে পারে। এক হচ্ছে যৌতুক চাওয়ার জন্য তার স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারে, আরেকটা হচ্ছে যদি মারপিট দেখায় তাহলে সে 2000 সালে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11-র গ বা খ ধারায় মামলা করতে পারে।
হ্যাঁ।
এখন দেখা যাচ্ছে যদি 3 ধারার মামলা তার স্বামীর বিরুদ্ধে করে, আর সেই মামলাটা যদি হয় মিথ্যা, বানোয়াট বা ভিত্তিহীন, তাহলে যৌতুক নিরোধ আইনের 6 ধারা, এই ধারাতে বলা হচ্ছে যদি কোনো স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মিথ্যা মামলা দায়ের করে, প্রমাণিত হয় সে মামলাটা মিথ্যা, তাহলে স্ত্রী 5 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে এবং অর্থদণ্ডেও দণ্ডিত হতে পারে। অর্থাৎ মূল কথা হচ্ছে যদি মামলাটা যৌতুকের মিথ্যা মামলা দায়ের করে তাহলে 6 ধারা অনুযায়ী তার শাস্তি হচ্ছে 5 বছর। আবার যদি 2000 সালের নারী শিশু নির্যাতন দমন আইনে মামলা করে, ওই মামলাটা যদি হয় মিথ্যা, বানোয়াট বা ভিত্তিহীন, তাহলে অত্র আইনের 17 ধারা অনুযায়ী মিথ্যা মামলা দায়েরের ফলে কিন্তু ওই বাদীর 7 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমাদের সাথে যুক্ত ছিলেন শেরপুর জেলা বারের তরুণ উদীয়মান একজন আইনজীবী অ্যাডভোকেট আশরাফুল আলম। তার কাছ থেকে আমরা জানলাম যে একজন স্বামী যদি তার স্ত্রী কর্তৃক নির্যাতনের শিকার হয়, স্ত্রীর যদি তার স্বামীর বিরুদ্ধে যৌতুক দাবি করে, এই বিষয়গুলো থেকে স্বামী কি কি ধরনের প্রতিকার পেতে পারে, এই বিষয়গুলো আমরা এতক্ষণ পর্যন্ত বিজ্ঞ অ্যাডভোকেট সাহেবের কাছ থেকে কিন্তু জানলাম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট সাহেবকে অত্যন্ত সুন্দর আলোচনা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ধরনের আলোচনা নিয়ে, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে আবারও আপনাদের সাথে হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।